হয় কেউ যদি বদন ভরে একবার রাধা নামের ধ্বনি করে। এই রাধারানীর সঙ্গে গোবিন্দের রাস হলো। গোবিন্দের বয়স তখন মাত্র নয় বছর, রাধারানীর বয়স সাত বছর। দশ বছর আট মাস ছিলেন বৃন্দাবনে। ভগবান ছয় দিন বয়সে পুতনাকে বধ করলেন। পুতনা যখন বধ হলো, গোবিন্দের বয়স কত? ছয় দিন। তিন মাস বয়সে শকাটাসুর শকট অসুরকে বধ করলেন। শকট যুগ অসুর শকটাসুর। পাঁচ বছর বয়সে অগাসুরকে বধ করলেন। সাত বছর বয়সে গিরি গোবর্ধন পর্বতকে কনিষ্ঠ অঙ্গুলি দ্বারা সাত দিন সাত রাত তুলে রাখলেন। সাত বছর বয়সে। নয় বছরে রাস করলেন সর্বোত্তম লীলা। এই রাস মানে ভক্ত ভগবানের মিলন, খণ্ডের সঙ্গে অখণ্ডের মিলন, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন। এই রাস কেবল সেজে গুজে দেখানোর বিষয় না। গোবিন্দের সঙ্গে রাধারানীর রাস যখন হলো, সময়টা হচ্ছে রাত নয়টা থেকে বারোটার ভিতরে। আজকাল কীর্তনিয়া ভক্তগণ রাস দেখান দুইটার পরে। এটা রাধারানীর রাস নয়, এই রাস হলো চন্দ্রাবলীর রাস। চন্দ্রাবলীর কুঞ্জে গোবিন্দ অযাচিত যান না, চন্দ্রাবলী জোর করে তাকে নিয়ে যান। আর রাধারানীর কুঞ্জে গোবিন্দ অযাচিত ভাবে যান, কারণ সেখানে প্রীতিটা অধিক প্রাপ্ত হন গোবিন্দ। তাই রাসের প্রকৃত সময় গোস্বামীগণের সিদ্ধান্ত নটা থেকে বারোটা। যদি চারটা পর্যন্ত রাস হয়, গোবিন্দ শয়ন করবেন কখন, মঙ্গল আরতি কখন হবে? এই জন্য বৃন্দাবনে প্রায় পঁচিশ হাজার মন্দিরের মাঝে দশটা মন্দিরে মঙ্গল আরতি হয় সকাল দশটার পরে, ওরা চন্দ্রাবলীর আনুগত্যে ভজন করে। বাকি সকল মন্দিরে মঙ্গল আরতি হয় সাড়ে চারটায়, বুঝলেন? আর বাকি বিহারিতে ঘুরে মঙ্গল আরতি হয় না, রাস করে শয়ন করেন। বাঁকে বিহারী দর্শনটা হয় ঝলক দর্শন। রাধারানীর সঙ্গে গোবিন্দের রাস নটা থেকে বারোটার ভিতরে, বারোটার পরে আসরিক সময় শুরু হয় রাত একটা দুটা তিনটা। আসরিক আসরিক সময়কে দুটি ভাগে ভাগ করা হয়, আসরিক, অতি আসরিক। অতি আসরিক হলো রাত দুটা থেকে তিনটা। এই সময়ে সন্তান ধারণ করলে রাধারানী জানালেন অসুর ভাব সম্পন্ন সন্তানের জন্ম হবে। সন্তান ধারণের উৎকৃষ্ট সময় রাত নটা থেকে বারোটার ভিতরে।
তাহলে সেই সন্তান মেধা, প্রজ্ঞা, ভক্তিশীল, সুশীল, সুশীলা হবে। একটু জানা দরকার এগুলো। গোস্বামীগণের সিদ্ধান্ত আমাদের জানা দরকার। বাম অঙ্গক্রান্তি থেকে রাধারানী সৃষ্টি হলো, তার আগে বস্ত্রহরণ। গতকাল একটু স্পর্শ করেছিলাম, বরুণ দেব বিরাগ বাজন হয়েছিলেন, বস্ত্র রেখে যমুনার জলে গোপিকারা নামলেন, শাস্তি দেওয়ার জন্য গোবিন্দ বস্ত্র হরণ করলেন, দুটো হাত তুলে আত্মসমর্পণের পর বস্ত্র দিলেন। বস্ত্র কেবল এই কাপড় বস্ত্র নয়, গীতা বলছেন শরীরটাই হলো বস্ত্র। গীতার দ্বিতীয় অধ্যায়ের বাইশ নং শ্লোক। যতদিন পর্যন্ত শরীরে বিন্দু মাত্র কামনা থাকবে সে কোনোদিন রাসলীলায় অংশগ্রহণের সুযোগ পাবে না। পুরুষ অভিমান নিয়ে রাসে যাওয়া যায় না, নারী অভিমান নিয়ে রাসে যাওয়া যায় না, কেবল গোপী ভাব, গোপী শরীর প্রাপ্ত না হলে রাসে যাওয়া যায় না। এই জন্য Mahadev পর্যন্ত রাসে অংশ নিতে পারলেন না। গোপিকারা দাঁড়িয়ে রইলেন, Mahadev গিয়ে ভিক্ষা চাইলেন, আমায় একটু ভিতরে প্রবেশ করতে দাও, এই বংশীর ধ্বনি আমাকে পাগল করে তুলেছে, আমি একটু ভেতরে যেতে চাই। গোপিকারা বললেন, না, তা তো হয় না, এই দেহ নিয়ে তো রাসে যাওয়া যাবে না। ত্রিলোক Mahadev এর আরাধনা করে সেই Mahadev করজোড়ে গোপিকাদেরকে বলছেন, আমি কি করলে ভেতরে প্রবেশ করতে পারবো? কত দৈন্যতা দেখাচ্ছেন, দৈন্যতাই তো বৈষ্ণবতার ভূষণ। গোপিকারা বললেন, আপনি যমুনার কাছে গিয়ে রাসের উপযোগী একটা দেহ প্রার্থনা করুন। Mahadev গিয়ে যমুনায় ডুব দিলেন। যমুনায় যখন ডুব দিলেন, সঙ্গে সঙ্গে তিনি গোপীরূপ ধারণ করলেন, শরীরটা শ্বেত বর্ণ হলো। দেখবে যমুনার তীরে গোপেশ্বর Mahadev আছেন, দেখেছেন তো? রাসে অংশ নেওয়ার জন্য Mahadev গোপীরূপ ধারণ করলেন, কিন্তু সর্পটা তার গলা থেকে গেল না। কেন গেল না? সর্প কি সে আরেক তত্ত্ব, সেদিকে যাচ্ছি না। সেই Mahadev যমুনার তীরে শাড়ি পরা Mahadev, গোপী বেশধারী, ভেতরে প্রবেশ করলেন। স্বয়ং রাধারানীকে রেখে গোবিন্দ এলেন Mahadev কে বরণ করতে। রাধারানীর মনে একটু অভিমান হলো, আমার থেকেও কে এলো, এত বড় ভক্ত আমাকে রেখে প্রভু তাকে বরণ করতে গেলেন। কাঁদলেন তিনি, নয়নের জল থেকে মানকুণ্ডের সৃষ্টি হলো। এখনো আছে মানকুণ্ড।
পুরুষ অভিমান দেহ নিয়ে রাসে যাওয়া যায় না, নারী অভিমান দেহ নিয়েও রাসে যাওয়া যায় না। গোপী মানে একটা প্রেমময় সত্তা, না পুরুষ না নারী, তার সমগ্র শরীরটাই যেন প্রেম দ্বারা তৈরি। চাওয়া নাই, পাওয়া নাই, কামনা নাই, বাসনা নাই, কেবল একটাই ইচ্ছা, গোবিন্দের সন্তুষ্টি প্রদান। গোপী গোপনে যে ভজন করে, কামনার বসন হরণ করে নিলেন গোবিন্দ রাসের পূর্বে। এই যে বস্ত্র হরণ মানে কি? কামনার বসন। শরীর যদি কেউ হরণ করে নেয়, থাকে কি? আত্মা। তত্ত্ব বুঝবে, ভাগবতের লীলার তত্ত্ব বুঝি না বলে সমাজে বিশৃঙ্খলা হচ্ছে। দেহে দেহে প্রেম হয় না। যতদিন দেহ থাকবে, যদি কেউ বলে আমি প্রেম করি, সে মিথ্যেবাদী। দেহে দেহে কোনোদিন প্রেম হয় না, দেহে দেহে কাম হয়, কাম। প্রেম দেহ থাকলে কোনোদিন হয় না। এই জগতে যে ছেলে মেয়ে বলে আমরা প্রেম করি, ওরা মিথ্যে বলছে। ওরা প্রেম করে না, ওরা ভোগের জন্য শরীরকে আঁকড়ে ধরছে। দেহে দেহে প্রেম হয় না। প্রেম কাকে বলে? ধ্বংস হওয়ার বহুবিধ কারণ থাকা সত্ত্বেও যে সম্পর্ক কোনোদিন ধ্বংস হয় না, তাকেই প্রেম বলে। একশো বছর রাধারানীকে রেখে গোবিন্দ কর্তব্য সম্পাদনের জন্য গেলেন। রাধারানী কি অন্য কারো দিকে মন নিবদ্ধ করেছিলেন? এই জগতের সম্পর্কের দিকে তাকিয়ে দেখুন, ধ্বংস হওয়ার বহুবিধ কারণ থাকা সত্ত্বেও যে সম্পর্ক নষ্ট হয় না তাহাই প্রেম। দেহ যখন হরণ হয় তখন তাকে আত্মা, আত্মায় আত্মায় প্রেম হয়, দেহে দেহে কাম হয়। আত্মীয় সবাই ভাই, আত্মার সম্বন্ধে আত্মীয়তা নাহি হয় মায়াময় গন্ধে। যতদিন মায়ার গন্ধ থাকবে শরীরে, ততদিন যাবৎ কোনোদিন প্রেম লাভ হবে না, ততদিন রাশি প্রবেশের অধিকার নাই। প্রত্যেকটা মনুষ্য জীবের সাধন ভজন করার একটাই উদ্দেশ্য, অন্তিমে যেন সে গোবিন্দের অভিসারে অংশগ্রহণ করতে পারে, গোবিন্দের চরণে যেন অংশ নিতে পারে। ওই ভক্ত যখন গোবিন্দের চরণ প্রাপ্ত হয়, সেটাই তো মিলন, সেটাই তো রাস, সেটাই তো অভিসার, সেটাই তো বাসর। তাই দেহটাকে হরণ করার প্রতীক হল বস্ত্র। কামনার দেহ হরণ করে সাত্ত্বিকতার বসনে ভূষিত করে দিলেন। কাত্যায়নী পুজো করলেন গোপিকারা, যোগমায়ার পূজা। যোগমায়া ব্যতীত, যোগমায়ার কৃপা না হলে গোবিন্দের চরণ প্রাপ্তি হয় না। আমরা বৈষ্ণব ধারায় যারা আছি, আমরা যোগমায়ার আরাধনা করি। জড়জগতের মানুষ ভোগ বাসনায় মহামায়া দুর্গার আরাধনা করে, আর আমরা করি যোগমায়া। আমাদের আরাধ্য দেবী অষ্টভুজা, আর ওদের আরাধ্য দেবী দশভুজা, ভগবানের বহিরঙ্গা শক্তি মহামায়া, অন্তরঙ্গা শক্তি যোগমায়া। মনে রাখবে, যোগমায়াকে আশ্রয় করে গোবিন্দ লীলা বিলাস করেন, আর কৃষ্ণ বিমুখ ব্যক্তিদেরকে দশভুজা মহামায়া দুঃখ দান করেন। জীব যখন কৃষ্ণ বিমুখ হয়ে যায় তখনই তাকে গোবিন্দ দুঃখ দেন। কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ, সংসারে দুঃখ পাবে। সেই গোপিকাদের সাত্ত্বিকতার বসন পরিয়ে দিলেন। তবে প্রশ্ন আসতে পারে, গোপিকাদের তো হৃদয়ে কোনো কাম নাই। এটা জগৎকে শিক্ষা দেওয়ার জন্য গোবিন্দের এই লীলা। পূর্ণরূপে আত্মসমর্পণ না হলে গোবিন্দের সেবায় অংশগ্রহণের সুযোগ নাই। ছোট্ট ছোট্ট সাত বছর বয়সী গোপিকারা কাপড় রেখে স্নানে নামলেন নগ্ন হয়ে। নগ্ন হয়ে স্নান করতে নেই, কাপড় খুলে স্নান করতে নেই, এই জন্য গোবিন্দ বস্ত্র হরণ করে তাদেরকে শাস্তি দিলেন। অথচ আজকাল মানুষ এই তত্ত্ব না জেনে গোবিন্দের চরিত্রে কালিমা লেপন করে বলে, এই কি গো, হ্যাঁ ছি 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 ছি, হ্যাঁ ব্রজের কানাই মেয়েদের বসন চুরি করে। সিরিয়ালে দেখায় যুবতী নারীদেরকে বস্ত্র হরণের অভিনয়। তাহলে সমাজ কৃষ্ণ সম্পর্কে খারাপ ভাববে না তো কি ভাববে? একটা মানুষও এগুলো নিয়ে প্রতিবাদ করে না। গান বের হয়েছে, কদম ডালে উঠতে আছে কানু হারামজাদা, জ্বলে যাইও না গোড়াই। হারামজাদা মানে কি? অবৈধ সন্তান। গালি দিচ্ছে, অথচ আমরা এগুলো গাইতেছি, মাইকে বাজাচ্ছি। এরপরে সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রায়, এই এই গানটার কত যে কত যে কত যে অপরাধ শোনা এবং গাওয়া। কদম ডালে উঠতে আছে কানু হারামজাদা, এগুলো গান আছে। পরে আমার মতো সুন্দরী রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হাড় কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে আমি দুর্গা মরি। গলায় কলসি বেঁধে মরিয়া যদি যাই তাহলে পাবো কি করে কৃষ্ণ? এরপরে কদম কি বলে, কদম গাছে উঠতে কানু ফিটকে মারে ফুল। বা মনে হচ্ছে যেন গ্রামের যুবক যুবতী একজনের চুল ধরে টানছে, ফুল দিতেছে, পরে সর্প হইয়া দংশন করতেছে। কি আশ্চর্য, যা খুশি তাই গান বানাচ্ছে মানুষ। হিন্দুদের দুর্গতি ওরা প্রতিবাদ করে না, গ্রন্থ নিয়ে বিকৃতি হচ্ছে প্রতিবাদ করে না, ভগবানের সকল কিছুকে বিকৃতি করা হচ্ছে কেউ প্রতিবাদ করে না, মূর্তিকে বিকৃতি ভাবে নির্মাণ করে পূজা হচ্ছে কেউ প্রতিবাদ করে না। এই হিন্দু জাতি আর টিকবে না বেশি দিন যদি এই অবস্থা চলতে থাকে। এই অবস্থা যদি চলতে থাকে, আলুচক কীর্তনীয়রা এসেই radhakrishna এর লীলা শুরু করে দেয় যে রাধা বুঝলো না, কৃষ্ণ বুঝলো না, এ যদি এগুলো শুনে তার মানে কামনা জেগে যাবে আর অপরাধ করবে সে।
এই জন্য রাস সর্বত্র ব্যাখ্যার বিষয় না। রাসের চাবি দিয়েছেন রূপ সনাতনের হাতে। আগে পাত্র প্রস্তুত করো, রাধাকে জানাও, জগৎকে, কৃষ্ণকে জানাও, তারপর ওই লীলা। এটা অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে আলোচনার বিষয়। অন্তরঙ্গ ভক্ত শুনে করে প্রভু রস আস্বাদন, আর বহিরঙ্গ ভক্ত শুনে করে প্রভু নর্তন আর কীর্তন। এটা সব জায়গায় আলোচনার বিষয় নয়। লীলা কীর্তনিয়ারা সেজে গুজে রাস দেখায়, আর আমরা সেফটি পিন দিয়ে টাকা দিয়ে মালা গেঁথে গলায় পরিয়ে দিই, কাপড়ের মাঝে সেফটি পিন দিয়ে টাকা দিই। টাকার মালা যারা গলায় দাও আর সেফটি পিন দিয়ে টাকা যারা পাঞ্জাবিতে গেঁথে দাও, লক্ষ্মী হারা হবে, একদিন গরিব হয়ে যাবে। মেনে নিও কথাগুলো, হৃদয়ে ধারণ করে নিয়ে যাও। গুরু বৈষ্ণবের গলার মাঝে ফুলের মালা দিতে হয়, টাকার মালা নয়। কখনো টাকাকে চরণে রেখে প্রণাম দিতে নেই। অনেক গুরু গোসাইয়ের চরণে আমরা টাকা দিয়ে প্রণাম দেই। টাকা হলো লক্ষ্মী স্বরূপা। অর্থ যখন কোথাও দেবে প্রণাম দিয়ে দেবে, লক্ষ্মী থাকবে, এক হাতে দেবে না এইভাবে, তাহলে লক্ষ্মী হারা হবে। অর্থ চরণে রাখলে, চরণে লেগে গেলে প্রণাম দিতে হয়। আগেরকার সময় দেখবেন নর্তকীরা নাচছে আর রাজা বাদশারা এরকম টাকা উড়িয়ে উড়িয়ে দিচ্ছে, দেখেছো তো? এখনো বাইজিরা নাচে, সুক্রি যারা যাত্রার দলের ওরা নাচে, আর এরকম বাউল কিছু গায়িকা নাচে, এরকম টাকা দেয়, লক্ষ্মী হারা হবে। আজকে সেই সকল রাজা জমিদারদের বাড়ির কোন অস্তিত্ব আছে? সামসিকার বাস, ইঁদুরের গর্ত, সর্পের গর্ত। কারণ কি? লক্ষ্মীর এতটা অবমাননা ওরা করেছে, মদ খেয়েছে, মাতাল হয়েছে, আর প্রজাদের এমন ভাবে ওরা শাসন করেছে, এত অবৈধ কার্য করেছে, ইট পাথর গুলো কালের সাক্ষী হয়ে ওরা দাঁড়িয়ে আছে। লক্ষ্মী হারা হয়ে গেছে তারা। তাই অর্থের অসৎ ব্যবহার করবে না, অর্থকে যত্রতত্র রাখবে না, অর্থকে চরণ স্পর্শ করলে প্রণাম দেবে। তবে লক্ষ্মী তোমার সর্বদা কৃপা ভাজন হয়ে থাকবেন গৃহে। এগুলো আমরা অনেকেই বুঝি না। কীর্তনিয়াকে সেফটি পিন দিয়ে টাকা গেঁথে দেয়, এটার পিছনে আরেকটা কারণ আছে। আমি টাকা দিলাম একশো টাকা, মানুষ আমায় দেখলো, আমি সেলিব্রিটি, এরকম থাকে কিছু মানুষের মন। আবার টাকা দিয়ে মালা গেঁথে গলায় দেয়। আমি এক জায়গায় গেলাম, পাটে এক মাতাজি টাকা দিয়ে মালা গেঁথে এনেছে। বললাম তোমার কত টাকা আছে গো, তুমি মালা এনেছো আমার গলায় পরাবে? এমন সাইজ করলাম, কই মা কত আলোচকরা আরো চায় মালা দেওয়ার জন্য, এবং তাদের কাছে যাও, ওরা পাঠক নামের ঠগ।
আমার কাছে এসো না, আগে পাঠ শোনো। টাকার মালা গলায় দেওয়ার কথা কে বলেছে তোমায়? কীর্তনিয়াকে টাকার মালা দেয়, সেফটি পিনে টাকা গেঁথে দেয়। লক্ষ্মীর বিরাগ ভাজন হবে, দক্ষিণা দেবে প্রণাম দিয়ে। ভাগবত পাঠ অন্তে দক্ষিণা দিতে হয়, কীর্তন শুনে দক্ষিণা দিতে হয়। এটা তো না দিলে যজ্ঞ নিষ্ফল, সবাই জানে। ভগবানকে প্রণাম দিয়ে একটু দক্ষিণা দিতে হয়, চরণামৃত পেলে একটু দক্ষিণা দেবে, কে জানে না? মন্ত্রহীনম ক্রিয়াহীনম দক্ষিণাহীনম যজ্ঞ নিষ্ফল। দাতা হরিশ্চন্দ্র দান করে দক্ষিণা দিতে পারলেন না, এই জন্য কি হলো? তার দান কি ক্রিয়া করলো? চণ্ডালের কার্য নিয়ে তিনি দক্ষিণার টাকা জোগাড় করলেন। পাঠ শেষে যার সামর্থ্য এক টাকা দুই টাকা পাঁচ টাকা যাই পারে সে তো দক্ষিণা দেবেই শ্রদ্ধার সঙ্গে, কিন্তু সেফটি পিন দিয়ে পাঞ্জাবির মাঝে গাঁথা মালা গেঁথে গলায় পরিয়ে দেয়া, আমরা বুঝি না, জানি না, বুঝার চেষ্টা করি না। ভাগবতের তত্ত্ব সম্পর্কে আমরা জ্ঞাত নই। লক্ষ্মী মস্তকে থাকবে, তাকে চরণে ঠেলে দিও না, অর্থের অনাদর করিও না। অর্থগুলো যদি অসৎ জায়গায় ব্যয় করো, বেশ্যালয়ে ব্যয় করো, মদ গাঁজা খেয়ে ব্যয় করো, একেবারে জেনে যাও একদিন না একদিন তুমি এমন গরিব হবে কল্পনাও করতে পারবে না। যারা বেশ্যালয়ে যায় তাদের জীবনের সকল পুণ্য বেশ্যালয়ে দিয়ে আসে। লক্ষ্মী অনন্তকালের জন্য তাদের গৃহ থেকে বিদায় নেয়। যে বাড়িতে লক্ষ্মীকে ব্যয় করিয়ে মদের আসর জমে, মদের বোতল গড়গড় করে গলায় যায়, লক্ষ্মী কোনোদিন সেই গৃহে অবস্থান করে না, করে না, করে না, কোনোদিন করবে না। লক্ষ্মী চঞ্চলা চপলা, এক জায়গায় তিনি কখনো থাকেন না। মন চঞ্চল, যৌবন চঞ্চল, লক্ষ্মী চঞ্চল। লক্ষ্মী বলছেন, আমি সতত আমার প্রভুর চরণ সেবা করি, আমি প্রভুর চরণ সেবা রেখে কোথাও যাই না। যে অর্থ আমার প্রভুর সেবায় লাগে না সেই গৃহে আমি থাকি না। একদিন না একদিন আমি তাকে ভিখারি বানিয়ে দেই, পরম্পরায় ভিখারি হয়ে যাবে সে। আর যে অর্থ আমার প্রভুর সেবায় লাগে, আমি অনন্তকালের জন্য সেই গৃহে বাধা পড়ে যাই। প্রমাণ শ্রীবাস পণ্ডিত, শ্রীবাসকে মহাপ্রভু আশীর্বাদ দিয়ে বলেছিলেন, বৈকুণ্ঠের লক্ষ্মী দাঁড়ে দাঁড়ে অন্যের অভাবে ভিক্ষাও যদি কোনোদিন করে। আচ্ছা, বৈকুণ্ঠের লক্ষ্মী কি কোনোদিন ভিক্ষা করবে? সম্ভব নয়। শ্রীবাসকে বললেন, যদি করেও কোনোদিন, কিন্তু তোমার ঘরে কোনোদিন চাল ডালের অভাব হবে না। কেন জানো? পাড়া প্রতিবেশী যখন বলতে শুরু করলো, প্রতিদিন এত এত ভক্ত বৈষ্ণবকে শ্রীবাস প্রসাদ পাওয়ায়, মহাপ্রভু ভক্তদেরকে নিয়ে ঘাঁটি করলেন এই গৃহে।
ওর সংসার কি করে চলবে? অর্থ তো ব্যয় হয়ে যাচ্ছে। শ্রীবাসের স্ত্রীর নাম কি? মালিনী দেবী। নিজের অলংকার বিক্রি করে দিয়ে দিলেন মহাপ্রভুর সেবার জন্য। ভাবা যায় সংসার কাকে বলে? দেখো, অলংকার বিক্রি করে দিলেন। মালিনী দেবী একদিন বলছেন, ওগো কতজন কত কথা বলে, তোমার কি শুনতে খারাপ লাগে না? সংসার কি করে চলবে? শ্রীবাস আঙ্গিনায় যে প্রত্যেক দিনই আসর আনন্দের বাজার বসে, কি করে চলবে? শ্রীবাস তিনটা হাতে তালি দিলেন। মালিনী বললেন, এই তিনটা তালির অর্থ কি? শ্রীবাস বললেন, প্রথম তালি দিলাম, একদিন অপেক্ষা করব, যার চরণে আমি আত্মনিবেদন করেছি তিনি আমার জন্য কিছু ব্যবস্থা করেন কিনা। দেখবে এই আনন্দের বাজার যখন বসাবে কোনদিন টাকার অভাব হবে না, মিলিয়ে দেখবে। সাত দিনের পাঠ ছিল, তেরো দিন হয়ে গেল। যে পরিমাণে এই কালকে এবং আজকে সারাদিন ব্যাপী এত এত লোক গিয়েছে পাঠ বাড়ানোর জন্য, আমার মনে হয় যতজন লোক গিয়েছে এক মাসের উপরে বুকিং হওয়ার কথা, এক মাসেও শেষ হওয়ার কথা না। কিন্তু আমাদেরকে চলে যেতে হবে, আমাদের একদিন আর ফাঁকা নেই, বুধবারই আমাদের সকালে যাত্রা করতে হবে। কই টাকার তো অভাব হচ্ছে না। চালের বস্তা কোত্থেকে আসে মহোৎসবে? ডালের বস্তা কোত্থেকে আসে? মহাপ্রভু নিজে অঙ্গীকার করে বলছেন, আমি নিজে পাঠিয়ে দেব। ভগবান তো সরাসরি দেন না, ভক্তকে মাধ্যম করে পাঠান। আমাদের বিশ্বাস নেই, ভক্তি নেই। শ্রীবাস তিনটা তালি দিলেন, একদিন অপেক্ষা করব, যার চরণে মাথা ঠেকালাম তিনি কোনো কিছু ব্যবস্থা করেন কিনা। দ্বিতীয় দিন অপেক্ষা করে দেখব, তৃতীয় দিন অপেক্ষা করব, যদি কিছু না পাই, দেখো ঘরের কোণে দরিয়ার কলসি সংগ্রহ করে রেখেছি, গলায় কলসি বেঁধে সুরধুনি গঙ্গায় ডুবে মরব। গৌর হরি শ্রীবাসের কাছে এসে তাকে আলিঙ্গন দিয়ে বললেন, ভগবানের প্রতি যার এত বিশ্বাস, সে গলায় কলসি বেঁধে গঙ্গায় কেন ডুবে মরবে শ্রীবাস? যার ভগবানের প্রতি এত বিশ্বাস, সে গলায় কলসি বেঁধে গঙ্গায় কেন ডুবে মরবে? আমি তোমায় আশীর্বাদ দিলাম শ্রীবাস, তোমার এই সেবা নিষ্ঠা এত গভীর থেকে গভীর, আমি তোমায় আশীর্বাদ দিলাম, তিনটি আশীর্বাদ। আমি তোমার আঙ্গিনা ছেড়ে কোথাও যাব না। এই জগৎ সংসারে যেথায় নাম সংকীর্তন যজ্ঞের সূচনা হবে, যে গৃহেই হোক, সেই গৃহকর্তার নামে আঙ্গিনা হবে না, সেই আঙ্গিনা হবে শ্রীবাস আঙ্গিনা, তোমার নামে হবে। ওই ব্যক্তি আয়োজনকারী শ্রীবাসের ভূমিকায় পালন থাকবে, চরিত্রে থাকবে।
বৈকুণ্ঠের লক্ষ্মীও যদি কোনোদিন দাঁড়ে দাঁড়ে অন্নের অভাবে ঘুরে বেড়ায়, তোমার গৃহে কোনোদিন অন্ন জলের অভাব হবে না। লক্ষ্মী চিরকাল তোমার ঘরে বন্দী থাকবে, আমি আশীর্বাদ দিয়ে গেলাম। তৃতীয় কার্য, মনুষ্য জীবের কথা ছেড়ে দাও। এই আঙ্গিনায় এসে যদি মনুষ্য জীব অহৈতুকী কৃষ্ণ নামামৃত প্রেমামৃত আস্বাদন করে, ওদের তো পরম গতি হবে। একটা কুকুরও যদি এসে ওই আঙ্গিনায় ধুলায় গোড়াগড়ি দেয়, তারও শেষের দিনে বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হবে, অহৈতুকী কৃপা লাভ হবে, বৈকুণ্ঠে গমন হবে। একটা কুকুরও যদি এসে ওই ধুলায় গোড়াগড়ি দেয়, তারও বৈকুণ্ঠে গতি প্রাপ্ত হবে। লক্ষ্মী বন্দী হয়ে যান গৃহে। লক্ষ্মী চঞ্চলা চপলা, তিনি কোন গৃহতে কখনো দীর্ঘকাল থাকেন না। এজন্য আজকে যে রাজা, কাল সে ভিখারি, কাল যে ভিখারি আসছে রাজা। কারণ লক্ষ্মী এক গৃহে দীর্ঘদিন থাকেন না। তার স্বভাব হচ্ছে আজকে এই গৃহে, কালকে ওই গৃহে, পরদিন ওই গৃহে যাওয়া। দেখবে পূজা করি লক্ষ্মী পূজা, পঞ্জিকায় লেখা আছে দেখবে, কুজাগরি, কু মানে কে, জাগরি মানে জেগে আছো। লক্ষ্মী পূর্ণিমায় ঘুমাতে নেই, দরজা জানালা খুলে রাখতে হয়, আলপনা দিতে হয়, গুণকীর্তন করতে হয়। লক্ষ্মী বৈকুণ্ঠ থেকে আসেন, প্রত্যেক গৃহে গৃহে যান, কে জেগে আছে একবার দেখার জন্য। যারা নাক ডেকে ঘুমাচ্ছে, দরজা জানালা বন্ধ করে মা লক্ষ্মী বলছেন, ওরে আমি তো গিয়েছিলাম রে, কিন্তু আমি তো বসার আসন পেলাম না। আর যারা এই রাত জেগে মা লক্ষ্মীর আরাধনা করে, লক্ষ্মী তার গৃহে গিয়ে আসনে উপবেশন করেন। লক্ষ্মী চঞ্চলা চপলা, তার ধ্যান মন্ত্রে আছে, প্রণাম মন্ত্রে আছে, এক গৃহে তিনি চিরকাল থাকেন না। সেই লক্ষ্মী তিনি প্রতিজ্ঞা করছেন, আমার প্রভুর সেবায় যারা অর্থ ব্যয় করবে, আমি চিরকাল তার গৃহে বন্দী থাকবো। এবার শ্রীবাসীর ঘরের একটা কাজের মেয়ে ছিল, নাম তার দুঃখী। সেই দুঃখী এসে প্রভুকে প্রণাম দিচ্ছে। প্রভু যখন অঙ্গনে কীর্তন সমাপন করে চলে যাবেন, প্রভুকে প্রণাম দিয়ে বলছে, প্রভু সবাইকে তো তুমি সবকিছু দিলে, তুমি যে চলে যাবে আমায় তো কিছু দিলে না, কৃপা করলে না, আমি দুঃখী, আমার নাম দুঃখী, শৈশবে মা বাবা মারা গিয়েছে, পেটের দায়ে আমি কাজের মেয়ে হয়েছি, চাকরানি। কোন জন্মে সৌভাগ্য অর্জন করেছিলাম, শ্রীবাসীর মতো বৈষ্ণবের গৃহে আমি চাকরানি হতে পেরেছি। প্রভু জগতে যার কেউ নাই, তুমি নাকি তার হও, তুমি কাঙ্গালের ঠাকুর। আমার যে মাও নেই, বাবাও নেই, পতি নেই, সন্তান নেই, আমার কি হবে শেষের দিনে, কে দেখবে আমার?
মহাপ্রভু দুঃখীকে বললেন, ওরে তুই প্রতিদিন সুরধনী গঙ্গা থেকে কলস ভরে জল এনেছিস সাধু সেবার জন্য, ভক্তদের সেবা করার জন্য। এই শ্রীবাস অঙ্গনের যজ্ঞস্থলে যে যা দেবে সেই কৃপা প্রাপ্ত হবে। এই চট যে বিছালো, চট যে তুললো, একটু পুষ্প যে আনলো, একটু তুলসী যে আনলো, কেউ প্রসাদ দিল, কারণ এটা সার্বজনীন অনুষ্ঠান, এটা কারো ব্যক্তিগত নয়। কেউ যদি একটু প্রসাদ দেয় সেও যজ্ঞে অংশ নিল। এই যে প্রতিদিন আপনারা পাঠ অন্তে এক টাকা দক্ষিণা দিয়ে যাচ্ছেন, দু টাকা, কেউ তুলসী আনছেন, কেউ পুষ্প আনছেন, আপনিও যজ্ঞে অংশগ্রহণ করলেন, সম অধিকার পাবে, সম কৃপা প্রাপ্ত হবে। তুই প্রতিদিন সুরধনী গঙ্গা থেকে কলসি ভরে জল আনলি সেবার জন্য রে। কে বলছে তোর নাম দুঃখী? যার কৃষ্ণ প্রেম লাভ হয়ে যায় তার তো জীবনে কোনো দুঃখ থাকে না রে। এই মনুষ্য জীবন বড় দুঃখময় যে কৃষ্ণ প্রেম লাভ করতে পারলো না। এই সংসারে তার মতো দরিদ্র কেউ নাই, গরিব কেউ নাই, যে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে নয়নের নীরে ভাসতে পারলো না, একটু নয়ন জলে প্রভুর চরণকে ধুয়ে দিতে পারলো না। বলে আজ থেকে আমি তোর নাম দিলাম সুখী। কে বলছে তোর কেউ নাই? তোর জীবন অবসানে এই দেহ পিঞ্জর থেকে যেদিন তোর প্রাণ পাখিটা উড়াল দেবে রে, দেখবি ভবের ঘাটে আমি সেদিন হাতে বইটা নিয়ে দাঁড়িয়ে থাকবো তোকে চরণ তরিতে তুলে নেওয়ার জন্য। ভবের ঘাটে সেদিন আমার হাতে বইটা দেখবে, আমি দাঁড়িয়ে থাকবো তোকে তুলে নেওয়ার জন্য। শ্রীবাসের পুরো পরিবারটাকে মহাপ্রভু গ্রহণ করলেন। এমনকি শ্রীবাসের পাঞ্জাবি যে দর্জি বানায়, পাঞ্জাবি যে দর্জি বানায়, দর্জিটাকে মহাপ্রভু প্রেম দান করলেন, কৃষ্ণ প্রেম দান করলেন। চৈতন্য চরিতামৃতম একটা গ্রন্থ আছে কবি কর্ণপুরের, সেখানে দেখবেন লেখা আছে শ্রীবাসের যে পাঞ্জাবি বানায় ওই দর্জিটাকে মহাপ্রভু প্রেম দিয়ে দিলেন। শ্রীবাসের পাঞ্জাবিটা দর্জি যখন স্পর্শ করলো, সেলাই করবে মাপ নেয়ার জন্য, সঙ্গে সঙ্গে তার শরীর প্রেমে আবেশিত হয়ে গেল। এত প্রেম শ্রীবাসকে মহাপ্রভু দান করলেন সেবার দ্বারা। লক্ষ্মী গৃহে চিরকালের জন্য বন্দী হয়ে গেল। চঞ্চলা চপলা লক্ষ্মী অনন্তকালের জন্য বন্দী হয়ে রয়ে গেল শ্রীবাসীর ঘরে। সেই লক্ষ্মীদের যিনি লক্ষ্মী মহালক্ষ্মী, আর মহালক্ষ্মীর যিনি আরাধ্যা তিনি হলেন প্রেমময়ী শ্রীমতী রাধা রানী।
লক্ষ্মীরও যিনি লক্ষ্মী, মহালক্ষ্মী, আরাধ্যা যিনি, তিনি হলেন প্রেমময়ী শ্রীমতী রাধারানী। এই জন্য গোবিন্দ বলছেন, মুই পিতবাস রাধারানীর দাস, তিলেক সংশয় যার, কোটি জন্ম যদি ভজয়ে আমারে বিফল জন্ম তার, তার মানব জন্ম বিফলে গেল। গোবিন্দ বাম কান্তি থেকে রাধারানীকে সৃষ্টি করলেন। যখন লীলা শেষ, রাধারানী গোবিন্দের শরীরের মাঝে প্রবেশ করেছেন, গোবিন্দের শরীরে রাধারানী প্রবেশ করেছেন। লীলা রস আস্বাদিতে দুই দেহধারী। লীলা যখন শেষ, গোবিন্দের শরীরে রাধারানী প্রবেশ করেছেন। সেই রাধা চরিত্র জগৎকে শিক্ষার জন্য আবির্ভূতা। তাই আমরা প্রাণ ভরে প্রেমময়ী রাধারানীর চরণ বন্দনা করব। রাধে রাধে জয় রাধে রাধে,
রাধে রাধে জয় রাধে রাধে।
কেউ উঠবেন না, পাঁচ মিনিট রাধারানীর মহিমা কীর্তন করে যান। রাধে রাধে জয় রাধে রাধে।